তো দর্শক, এখন যেই মুক্তিকামী মানুষগুলো দেখতে পাচ্ছেন সবাই জামালপুর যেই ফ্লাইওভার রয়েছে এই ফ্লাইওভারে অবস্থান করতেছে। খুবই শান্তপূর্ণভাবে কিন্তু এই বিজয় উদযাপন হচ্ছে। আমরা আর জ্বালাও পোড়াও চাই না, আমাদের দেশটাকে পুনরায় গঠন করতে হবে। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ চলে এসেছে বিজয় মিছিলের মাধ্যমে। দেখতে পাচ্ছেন সবাই চলে এসেছেন বিজয় উল্লাস করতে। তো আমরা শান্তিপূর্ণভাবে বিজয় উল্লাস করতেছি। দেখতে পাচ্ছেন সবাই শান্তপূর্ণভাবেই বাংলাদেশের স্বাধীনতা অর্জন করতেছেন।